নাম্বার নাই করলাম না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ১৭ ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো আজকের বাজারটা কেমন যাচ্ছে, ব্যাপারী ভাইরা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইজান।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে গরু নিয়ে আসছিলাম 16টা, 6টা অলরেডি বিক্রি করে দিচ্ছে, 10 পিস মাল আছে।
10 পিস মাল আছে।
জি,
আচ্ছা, তো বাজার কেমন আজকে?
কারণ আমি তো বরাবরই পাইকারি দিই, বাজার অনুমতে পাইকারি দিই, তো পাইকারি দিয়ে যাবো, পাইকারি মাল নিয়ে যাবে, দর্শকদের বাজার যেটা সেটা অরিজিনাল যে বাজার সেটা জানা দেবো, ঠিক আছে?
আচ্ছা
এটা দর্শকদের জানাচ্ছি।
আচ্ছা, তো চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা।
জি ইনশাল্লাহ দেখান।
তো শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি,
বয়সটা কেমন হতে পারে বাচ্চাটা?
এটা বয়স আছে আনুমানিক 8 মাস প্লাস হবে, ঠিক আছে?
8 মাস প্লাস।
হ্যাঁ
আচ্ছা, তো তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দেবেন।
দেখান।
বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
আসলে আমি তো বরাবরই লটে দিই, ঠিক আছে?
আচ্ছা
কারণ লটে দিলে দর্শকেদের নিতেও ভালো পছন্দ হয়, কারণ আমি যে রেটে মাল দিব লটে নেওয়ার মতোই, কারণ লটে নিলে লাভ হবে সে, ঠিক আছে?
আচ্ছা
আমি লটে দিতে চাই ভাই,
আচ্ছা, কয়টার লট থাকবে আজকে?
আমি 4টা দেবো লটে, ঠিক আছে? তারপরে 3টা থাকবে, তারপরে 3টা থাকবে।
আচ্ছা, এই চারটা কত টাকার লট থাকবে?
এই 4টা আগে গরু 4টা দর্শকদের ভাইদের গরু 4টার প্রিন্ট মানে কোয়ালিটির আগে দেখান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর আমি লট বলে দিচ্ছি, লটে যদি কারো পছন্দ হয় নিতে পারবে।
তো 2 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এটা বয়স আছে আপনার 8 মাস প্লাস হবে।
এটার বয়সটা কেমন হতে পারে? 8 মাস প্লাস।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর তলা বাট দেখতে হবে।
তলা বাট্টা মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, এটা লটে থাকবে।
জি লটে।
আচ্ছা, লটের তৃতীয় নম্বরে যেটা আছে, সিরিয়াল 3 নম্বর, এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি, এটার বয়স আছে আপনার এটাও 9 মাস মতো হবে আনুমানিক, ঠিক আছে?
এটার বয়সটা কেমন হতে পারে? আনুমানিক 9 মাসের মতো বয়স।
হ্যাঁ,
তলা বাটো মাশাআল্লাহ ঠিক আছে। আচ্ছা, এটাও লটে থাকবে।
এটাও লটে থাকবে।
আচ্ছা, সিরিয়ালের 4 নম্বর যেটা আছে, লটেরও 4 নম্বর বাচ্চা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স 9 মাস হবে।
এটার বয়সটা কেমন হতে পারে? 9 মাসের মতো বয়স।
জি,
তলাবাট মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এই চারটা বাচ্চা কেউ একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই 4টা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে আমি ফিক্সড বললেও বলতে পারবো, কিন্তু ফিক্সডটা বললে কি হয় জানেন, অনেকে প্রোগ্রামগুলো দেখে না বা অনেকেই মানে মানে না, ঠিক আছে? একটু দামটা চায়া দিই, যদি কোনো দর্শক ভাই এই 4টা বাচ্চা কোনো নেয় তাহলে দাম পড়বে হলো 30,000 টাকা।
2,30,000 টাকা।
হ্যাঁ,
তার মানে আপনার
65,000, 57,500 করে
57,500 টাকা করে দাম চাচ্ছেন।
দাম।
আচ্ছা, এর মাঝে কিছু দরদামেরও সুযোগ থাকবে?
হালকা কিছু আমি সম্মানই করব, কিন্তু সে যদি দরদাম করতে হয় তাকে আমি দিতে পারবো না।
আচ্ছা, হালকা কিছু। আচ্ছা, হালকা কিছু সম্মানই করবেন।
জি, কারণ আমি পাইকারি সেল দিই এখান থেকে, ঠিক আছে, আমি সেভাবে দামটা বলে দিলাম।
আচ্ছা, তো সিরিয়ালে 5 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা রেড ফ্রিজিয়ান,
রেড ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে 9 মাস আনুমানিক।
9 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দেবেন।
জি জি দেখান।
এরও বাচ্চা একটা বাচ্চা।
জি,
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
আসলে এই তিনটা বাচ্চা আমি লটে দিতে যাচ্ছি।
এই তিনটা?
হ্যাঁ, তিনটা লটে।
আচ্ছা, এই তিনটা কত টাকার লট থাকবে?
এই তিনটা যদি কোনো দর্শক ভাই নাই, একই রেট 58,000 টাকা রেট থাকবে পার পিস, পার পিস।
58,000 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় লটের দ্বিতীয় নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, মাজাটা স্ট্রেট দেখা যাচ্ছে, হ্যাঁ, ভারী মাজা, ডাবল বডি, তলাবারটাও সুন্দরভাবে আছে।
অনেক ভারী মাজা আছে ভাই।
আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এটাও 9 মাস হবে।
9 মাস।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটাও একটা রেড ফ্রিজিয়ান,
রেড ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে 9 মাস।
এটারও 9 মাস।
জি দেখান,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এই তিনটা বাচ্চা কেউ নিলে 58,000 টাকা করে পড়বে
পার পিস 58,000 টাকা, এটা হলো ফিক্সড রেট এই তিনটা।
ফিক্সড রেট।
জি,
আচ্ছা, সিঙ্গেলে যদি নিতে চাই
সিঙ্গেল নিতে তাহলে কথা বলতে হবে আমার সঙ্গে।
কথা বলতে হবে।
জি, বাড়বে দাম।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা আপনার 10 মাস আছে।
এটাও 10 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখা দিবেন।
দেখেন, দেখছেন,
এরও বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই তিনটা ভাই লটে দেবো।
এই তিনটাও লট থাকবে?
জি,
এই তিনটা কত টাকার লট থাকবে?
এই তিনটা যদি কোনো দর্শক ভাই নাই, 67,000 টাকা পার পিস দাম থাকবে।
65,000 টাকা পার পিস।
হ্যাঁ, একই দাম।
এটা কি ফিক্সড রেট?
হ্যাঁ, একই দাম।
Fixed rate. আচ্ছা, তৃতীয় লটে দ্বিতীয় নম্বর যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আছে 10 মাস।
10 মাসের মতো বয়স।
জি,
তলা বাচ্চা একটু সুন্দরভাবে দেখা দিবেন, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কেমন হতে পারে?
ওটা 10 মাস হবে।
এটাও 10 মাস।
জি,
আচ্ছা, তারপরে সিরিয়ালে লাস্টে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আচ্ছা, তো এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স হবে আপনার আনুমানিক 10 মাস।
এটারও 10 মাসের মতো বয়স।
10 মাস।
আচ্ছা, এর তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দেবেন।
দেখান।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এই তিনটা কেউ নিলে পারে 67,000 টাকা করে
হ্যাঁ, 67,000 টাকা ফিক্সড রেট।
ফিক্সড রেট, মানে কোনো দরদামের অপশন থাকবে না।
জি, কোনো দরদামের অপশন নাই।
আচ্ছা, এই আজকে যদি বিক্রি হয়ে গেল তাহলে তো হইলই।
জি, তাহলে তো হলো, আর না হলে দর্শক ভাই আমার সাথে অনলাইনে যোগাযোগ করে নিতে পারবে, সরাসরি আমার খামার এসেও নিতে পারবে।
আচ্ছা
ঠিক আছে, কারণ পাইকারি রেটটা বাজারটা সেটা আমি দর্শকদের জানাই দিলাম যে এখান থেকে আমি পাইকারি সেল দিই একমাত্র অরণখোলা হাটের পাইকারি ছেলে দিয়ে আমি, যদি কোনো দর্শক ভাই বলে যে বাবা ভাই আমি পাইকারি নেবো, তাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
8টা 10টা 15টা 20টা নাই, একবারে পাইকারি নিবে, পাইকারি দিব, পাইকারি রেট দিয়ে দিব, ঠিক আছে, সীমিত দামের মধ্যে।
পাইকারি দিতে পারবেন, মানে একটু সীমিত দামের মধ্যেই দিতে পারবেন। পাইকারি মানে তো সীমিত দাম।
জি জি। আর একটা কথা বলি যে আমি যতগুলা খামার করে দিচ্ছি, আমার হাত দিয়ে যতগুলা খামারিরা গরু নিছে, ঠিক আছে, আমি কিন্তু ওখান থেকে আবার বাচ্চা ডেলিভারি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আবার ডেলিভারি নিচ্ছেন, মানে তার বাচ্চা রেডি হয়ে গেছে, সে বিক্রি করতে যাচ্ছে, আপনি নিজে যাই নিয়ে আসতেছেন, নিয়ে এসে আবার বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, বিক্রি করতে আমি নিয়ে আসতেছি, যায় যে আমি আসতেছি আবার বিক্রি করতেছি, কারণ আমি তো তার জাত দিছি, তার জাত নিয়ে আসি আবার জাত বিক্রি করতেছি, যাতে দর্শক ভাইদের আমার কাছ থেকে কোনো রকম ঠকার অপশন নাই, অবশ্যই জিতবে আমার কাছ থেকে বাচ্চা নিলে।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, মানে সে এখন নিয়ে যায়, যদি পরবর্তী বিক্রি করতে যায় আপনি ফোন করে দিলে আপনি যে বাচ্চাগুলো নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, আমি বাচ্চাটা নিয়ে চলে আসবো।
আচ্ছা, তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার যোগাযোগ স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01302305816, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার 24 ঘন্টা খোলা পাবে। দর্শক ভাইরা যে কোনো প্রান্ত থেকে আমাকে যোগাযোগ করেও আসতে পারবে, কথা বলে অনলাইনেও নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
আর যদি কোনো দর্শক ভাই বলে যে বাবু ভাই তা আমার বাসায় কোনো লোক নাই, মহিলা মানুষ আছে, আমি প্রবাসে থাকি, টাকা আমি কিভাবে পাঠাবো, তার টাকা পাঠানোর ব্যবস্থা আছে। সে যদি বলে যে ভাই আমার বাসায় কোথা থেকে টাকা নেন, আমি তাও দেবো, কিন্তু আমার কথা যে পার পিস গরু 10,000 করে আমাকে গাড়ি ভাড়া বাবদ আমাকে বায়না করতে হবে অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা, বায়না করলে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে আমি পাঠাই দেবো আমার গরু।
আচ্ছা, সুন্দর কথা বললেন, খোলামেলা। তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো যারা গরু নিতে চাচ্ছেন পাউ ভাইয়ের সঙ্গে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।